আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক পালসার বিক্রি হয়ে গেল। ডাবল ডিস্ক অন টেস্ট গাড়ি, একদম নতুনের মতোই, বিশ সালের গাড়ি। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ময়নাপুর থেকে আসছেন। যে গাড়িটি নিলেন বাই বাই মোটরস থেকে, পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, পছন্দ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আমাদের তো হাসির মধ্যে ভাই বিশাল মা, খুবই ডর করে ভাই। গাড়িটা যে ভাই আরে নিয়ে দিলেন, তো গাড়ি পছন্দ হয়েছে তো ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। ভাই আমি আপনার আসলে ব্যক্তিগতভাবে ভালোবাসি, পছন্দ করি ভাই। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুইজন ভাই টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল সদর থানা ময়নাপুর থেকে আইসা স্বপ্নের বাইকটি এইমাত্র সেল হয়ে গেল, একদম মাথা নষ্ট। ঈদ উপলক্ষে ছেড়ে দিলাম মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।